হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর ক্লাস 8-এর অনুশীলনী 4.4-এর একটা সৃজনশীল সমাধান করব। এটা most important, very very important. তো আজকে এই সমাধানটা আমি দেখাচ্ছি, আশা করি সবাই দেখবেন। ক নম্বর অঙ্কটা কী বলছে দেখেন, x square plus one by x square equal to 3 হলে, অর্থাৎ x square plus one by x square equal to 3 হলে ক নম্বর বলছে x plus one by x whole square এর মান নির্ণয় করো। অর্থাৎ আমরা উদ্দীপক থেকে পাবো, তার মানে কি উদ্দীপক থেকে যেটা পেয়েছি সেটাকে আমরা লিখবো দেয়া আছে। উদ্দীপকে কি আছে? X square plus one by x square equal to 3। এটা যদি উদ্দীপকে দেওয়া থাকে, এখান থেকে আমরা সূত্র নিতে পারি কি, a plus b whole square minus 2ab equal to 3। অর্থাৎ এখানে সূত্র কোনটা যাবে, a square plus b square equal to হচ্ছে a plus b whole square minus 2ab, এই সূত্রটা চলে গেল এখান থেকে। তাহলে আমরা এখানে x plus one by x whole square equal to x x কাটলে 3 মাইনাস টুটা পাশে চলে গেলে অবশ্যই প্লাস টু হয়ে যাবে। তাহলে x plus one by x এখানে হয় হলো 5, 3 আর 2 যোগ করলে 5। এখানে যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ারটা উঠে গিয়ে এই পাশে রুট হয়ে যাবে, অর্থাৎ রুট করা লাগবে না, এতটুকু করলে enough. X plus one by x whole square মান হচ্ছে 5, সুতরাং x plus one by whole square equal to হচ্ছে 5। এইটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এরপর দেখো খ নম্বরে কি বলছে, দেন এখন খ নম্বরটা দেখো, খ নম্বরে কি বলছে, x to the power 6 plus 1 আর হচ্ছে এক্স কিউব এর মান কত। তাহলে আমরা এর মান যদি বের করতে যাই তাহলে লিখতে হবে ক হতে পাই, ক হতে কি পাই, ক হতে পাই x plus one by x whole square equal to 5। তো সুতরাং আমরা কি লিখতে পারি, x plus one by x স্কোয়ারটা উঠে এই পাশে রুট দিয়ে দিলাম, এই যে স্কোয়ারের কারণে এই পাশে রুট হয়ে গেল আর স্কোয়ারটা উঠে যাবে, তাহলে এটা মান পেয়ে গেলাম। তাহলে প্রদত্ত রাশি কি দেখো, যেটা মান চাইছে সেটা আমরা লিখতেছি। প্রদত্ত রাশি x to the power 6 plus 1 divide by x cube, এটাকে আমরা আলাদা করতে পারি। আলাদা কীভাবে করবো, x cube divide by x to the power 6 divide by x cube, এই প্লাসের প্লাস উপরে 1 আর এক্স কিউবের এক্স কিউব। তাহলে এখানে কাটাকাটি করলে অবশ্যই এক্স কিউব থাকে, যদি 6 আছে 3 plus 1 by x cube. তাহলে এটা সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, অর্থাৎ এই সূত্রটা গেছে। দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, a plus b whole cube minus 3ab into a plus b, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি। তো এর মান হচ্ছে রুট ওভার 5 দিয়ে দিলাম, কিউবের কিউব মাইনাসের মাইনাস, এটা এটা কাটা 3 3, এর মান হচ্ছে রুট ওভার 5। এখন দেখো এখানে রুটের পাওয়ার 3 আছে, তার মানে 5 root 5 minus 3 root 5 বিয়োগ করলে 2 রুট 5। একটা জিনিস খেয়াল করো, এখানে যে রুটের পাওয়ার 5-এর পাওয়ার 3 আছে, এর মানে কি তিনটা রুট দাও, একটা দুইটা তিনটা, এই দুইটা মিলে হয় একটা 5 আর হচ্ছে এই রুট ওভার 5 এর 5, অর্থাৎ দুইটা মিলে একটা কীভাবে হলে দেখো রুট ওভার 5 দুইটা যদি স্কোয়ার করা যায় তাহলে রুট স্কোয়ার কাটলে হয় 5, তাহলে 5 থাকে, আর এই রুট 5 এর রুট 5, অর্থাৎ এটার মান হচ্ছে 2 রুট 5। এটা হচ্ছে খ নম্বরের আনসার।
এরপর দেখো গ নাম্বার, গ নাম্বারটা আবার সেম কেস একই করতে হবে, দেয়া আছে, অর্থাৎ উদ্দীপকে আমাদের যেটা ছিল সেটাই লিখতে হবে। উদ্দীপকে ছিল x square plus one by x square equal to 3, এটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে লিখতে হবে। তাহলে আমরা জানি, এটা সূত্র অ্যাপ্লাই করতে হবে এই অঙ্কের ক্ষেত্রে। আমরা জানি x square minus one by x square equal to হচ্ছে a plus b whole square minus 4ab। অর্থাৎ এখানে নর্মাল যে সূত্রটা যায় সেটা হলো a minus b whole square সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab, 4ab। এখানে স্কোয়ার দিয়ে দিলাম, দেখো এরপরে কি দাঁড়ায় এখানে, এটার মান তো আমরা জানি 3 স্কোয়ার মাইনাস 4, অর্থাৎ এক্স স্কোয়ার কাটা 3 বি স্কোয়ার করলে হয় 9 মাইনাস 4 ইকুয়াল টু হচ্ছে 5, অর্থাৎ x square minus one by x square whole square equal to হচ্ছে 5। তাহলে আমরা স্কোয়ারটা উঠিয়ে দিই, স্কোয়ারটা উঠিয়ে দিলে এখানে অবশ্যই রুট ওভার 5 চলে আসবে। তাহলে আমার প্রদত্ত রাশি কী ছিল? প্রদত্ত রাশি ছিল হচ্ছে x square minus one by x square, এরপর আছে হোল কিউব, তার মানে এটার মান হচ্ছে রুট ওভার 5, 3 দিলাম, তাহলে এখানে কত হবে আবার 5 রুট 5, অর্থাৎ 5 রুট 5 কীভাবে হলো দেখো, একটা রুট, দুইটা রুট, তিনটা রুট 5, তিনটা যেহেতু আছে এই দুইটা মিলে একটা 5, এর আগে বললাম, আর এই রুট ওভার 5 এর 5, অর্থাৎ 5 রুট 5। এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার। আশা করি ক এবং খ গ তিনটা, এই একটা অঙ্কের তিনটা সৃজনশীল, একটা সৃজনশীল করাই দিলাম। এটা অষ্টম শ্রেণীর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি ভিডিওটা দেখবে এবং এই অঙ্কটা এখান থেকে আশা করি শিখতে পারবে। আল্লাহ হাফেজ।